নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের সিএমওএইচ অফিসের তরফ থেকে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো এখানে কি কি পোস্টে নিয়োগ হবে, ভ্যাকেন্সি কত কি রয়েছে এবং এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, বয়সসীমা কত কি হতে হবে, এখানে যেই পোস্টগুলো রয়েছে তার জন্য আপনারা কত টাকা স্যালারি পাবেন, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্ট রয়েছে, পোস্টগুলোর জন্য প্রার্থীদের যোগ্যতা কি হতে হবে, ভ্যাকেন্সি কত কি রয়েছে, কত টাকা স্যালারি আপনারা পাবেন এবং এজ লিমিট কত কি হতে হবে। প্রথমেই দেখুন রয়েছে অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের অডিওলজিস্ট এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজির ওপর ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে, অথবা প্রার্থীদের স্পিচ অ্যান্ড হিয়ারিংয়ের ওপর বিএসসি কোর্স করা থাকতে হবে যে কোনো আরসিআই রেকগনাইজড ইনস্টিটিউট থেকে। একটি শূন্যপদ এখানে রয়েছে। এই পোস্টের জন্য পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। প্রার্থীদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, এক এক দু হাজার তেইশ তারিখের মধ্যে। দেখুন রয়েছে নিউট্রিশনিস্ট। এই পোস্টের জন্য কেবলমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের ফুড অ্যান্ড নিউট্রিশনের ওপর বিএসসি অথবা এমএসসি কোর্স করা থাকতে হবে কিংবা সমতুল্য কোনো যোগ্যতা প্রার্থীর থাকতে হবে। প্রার্থীর ন্যূনতম তিন মাসের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে বেসিক কম্পিউটিংয়ের যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজড ইনস্টিটিউট থেকে এবং কম্পিউটারের নলেজ প্রার্থীদের থাকতে হবে। প্রার্থীদের বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। একটি শূন্যপদ এখানে রয়েছে। পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে। এক এক দু হাজার তেইশ তারিখের মধ্যে বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপর রয়েছে দেখুন অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্ট। এ পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস হতে হবে with physics, chemistry and biology. প্রার্থীদের দু বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে প্যারামেডিক্যাল অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট এই কোর্সের ওপর, এবং অথবা প্রার্থীদের দু বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে অপটিমেট্রি অ্যান্ড অপথ্যালমিক টেকনিকের ওপর যে কোনো Government of West Bengal recognised institute থেকে। দুটি শূন্যপদ এখানে রয়েছে। পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে আঠেরো হাজার টাকা। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপর রয়েছে দেখুন মেডিকেল অফিসার পোস্ট। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের এমসিআই অথবা এনএমসি রেকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। প্রার্থীর কম্পালসারি রোটেটার ইন্টার্নশিপ কমপ্লিট থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। হায়ার কোয়ালিফিকেশান থাকলে এখানে ওয়েটেজ দেওয়া হবে। একটি শূন্যপদ এখানে রয়েছে, পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে ষাট হাজার টাকা। প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে সাতষট্টি বছরের মধ্যে। নেক্সট হলো স্টাফ নার্স। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের রেকগনাইজড ইনস্টিটিউট থেকে জিএনএম কোর্স করা থাকতে হবে। প্রার্থীর বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তিনটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপর রয়েছে দেখুন সিএইচএ। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউট থেকে এএনএম কোর্স করা থাকতে হবে। প্রার্থীদের যেই জেলার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অথবা প্রার্থীদের জিএনএম কোর্স করা থাকতে হবে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে এবং যেই জেলার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন সেই জেলার বাসিন্দা প্রার্থীকে হতে হবে। নটি শূন্যপদ এখানে রয়েছে। পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে তেরো হাজার টাকা। প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এর পরের পোস্টটি হলো মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের ফিজিওথেরাপির ওপর ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে এবং সেই সঙ্গে ন্যূনতম দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে হসপিটালের। চার চারটি শূন্যপদ এখানে রয়েছে। আঠেরো হাজার টাকা পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে। প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও এখানে বিভিন্ন পোস্টগুলোর সিলেকশন প্রসিডিওর রয়েছে, আমি এখানে আর বলছি না, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আপনারা অফিসিয়াল নোটিশ থেকে কাইন্ডলি দেখে নেবেন। অফিসিয়াল নোটিশ আপনারা কী করে ডাউনলোড করতে পারবেন আমি পরে বলছি। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে Government of West Bengal Office of the Chief Medical Officer of Health, দক্ষিণ দিনাজপুরের তরফ থেকে। এগুলো সব কন্ট্রাকচুয়াল পোস্ট। কী করে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন বলে রাখি। এই চাকরিতে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হলে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। স্ক্রিনে আপনারা একটা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এই এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে পেমেন্ট প্রসেস কমপ্লিট করে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি। আবেদন শুরু করার তারিখ হলো একুশ বারো দু হাজার তেইশ তারিখ এবং আবেদন করার শেষ তারিখ হলো আট এক দু হাজার চব্বিশ। অ্যাপ্লিকেশন ফিস হিসেবে প্রার্থীকে কত টাকা দিতে হবে বলে রাখি। জেনারেল ক্যান্ডিডেটসদেরকে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীদেরকে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডিসক্রিপশানে, সেখানে আমি আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিতে পারবেন। আবেদন করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটিকে ভালো করে পড়ে বুঝে এরপর আপনারা আবেদন করবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে।
আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.